খরচ হয়েছে আপনার এই টোটালে দুই শতক জায়গার ভিতরে দুই লক্ষ টাকা খরচ হয়ে গেছে চারা টারা দিয়ে। তো বিক্রি আল্লাহর রহমতে চার থেকে পাঁচ লাখ টাকা বিক্রি হবে একটা আশা করতেছি আল্লাহর রহমতে। এটা হলো নন্দিনী ফুল। এই ফুলটার বিশেষত্ব হচ্ছে এটা অনেক টেম্পারেচারে ফুলটা থাকে, অনেক গরমেও এ ফুলটা হয়, সারা বছর হয়। অনেক দামি ফুল, জাপান থেকে আনা এ ফুলের বীজটা, মানে চারাটা নিয়ে এসে আর কি এই ফুলটা আমাদের এখানে চাষ করা হচ্ছে। হ্যাঁ, পার পিস স্টিক দুশো থেকে আড়াইশো তিনশো টাকাও বিক্রি হয়েছে। অনেক দামি ফুল, যা আমার জারবারা বাগানও আছে এখানে, জারবারার ভিতরেই আর কি এটা লাগানো। এটা আমাদের কোম্পানি দিছিল, মানে জহিরুদ্দিন বাবর সাহেব, উনি এই বীজ চারাটা সংগ্রহ করছিল, করে আমাকে দিছিল আর কি। তো সেক্ষেত্রে এই চাষ শুরু করলাম আল্লাহর রহমতে স্বাবলম্বী। খরচ হয়েছে আপনার এই টোটালে দুই শতক জায়গার ভিতরে দুই লক্ষ টাকা খরচ হয়ে গেছে চারা টারা দিয়ে। তো বিক্রি আল্লাহর রহমতে চার থেকে পাঁচ লাখ টাকা বিক্রি হবে একটা আশা করতেছি আল্লাহর রহমতে। অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে, দুশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা করে পিস, তিনশো টাকা করেও কিছু চারা বিক্রি করছি আর কি, মানে ফুলসহ। হুম, এই অবস্থাতে আর কি। আল্লাহ দিলে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ফুল। আপনারাও যদি লাগানোর ইচ্ছা থাকে তে লাগাতে পারেন, এটা লাভজনক চাষ। হ্যাঁ, এ ফুলটা বাইরে থেকে আমদানি করতে হয়, কিন্তু আমাদের দেশে চাষ যেহেতু হচ্ছে আমাদের আর বাইরে থেকে আমদানি করা লাগবে না। এর চারটা কালার আমার এখানে এসছে, একদম বেগুনি কালারটা এসছে, আবার হোয়াইট অফ হোয়াইট এসছে, একেবারে হোয়াইট এসছে, পিঙ্ক কালার এসছে। এত তাপমাত্রার ভিতরেও ফুলটা ভালো আছে এখন আল্লাহর রহমতে। যদি এটা ব্যাপক হারে চাষ করতে হয় তাহলে চাষিরা আছে, তাদের সাথে কথা বলে তাদেরকে যদি কোনো পৃষ্ঠপোষকতা দেওয়া হয়, তাদেরকে চারা দেওয়া হয় অথবা সেট করে দেওয়া হয় যে আপনারা চারা লাগান, তাহলে ফুলটা আগামীতে আমাদের বাইরে থেকে আর আমদানি করা লাগবে না, আমরা নিজেরাই চাষ করে নিজেরাই স্বাবলম্বী হতে পারবো। সরকারের কাছে চাই পৃষ্ঠপোষকতা, যাতে সরকার আমাদেরকে বাইরে থেকে এটা মালিক সিড কোম্পানির মাধ্যমে অথবা যে কোনো কোম্পানির মাধ্যমে আমাদের যদি, অথবা আমাদের যে এমডি সাহেব রাজন সাহেব, হুম, উনি ওনাকে বললেও উনি হয়তো বা চারা এনে দিতে পারবে। হ্যাঁ, তো এরকম যদি চারা আমাদের সরকার থেকে এনে দেয়, দিয়ে যদি আমাদেরকে এই চারাগুলো দেয়, তা আমরা এর চাইতে সুন্দর করতে পারবো ফুল আল্লাহর রহমতে।
কোনো নতুন চাষি যদি চাষ করতে চায় তার কি উপদেশ দেবেন?
নতুন চাষি চাষ করলে লাভবান হবে ইনশাল্লাহ, কারণ এটা সম্পূর্ণ নতুন ফুল এবং টেকসই, আর আমাদের বাংলাদেশে ব্যাপক চাহিদা এই ফুলের, অল বিশ্বেই নন্দিনী ফুলের চাহিদা প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে নন্দিনী ফুলের চাহিদা অল বিশ্বে আর কি।
আপনি কতটুকু করেছেন, হলো কত টাকা খরচ হয়েছে আর কত টাকা বিক্রি হবে বলে
এটা আমি দুই শতক জমিতে
তাই সামনের দিকে দেখেন।
দুই শতক জমিতে দুই লক্ষ টাকা মতো চারা সহ আর প্রসেসিং সহ আর কি সব এভরিথিং, সার মাটি সব জমি তৈরি মরি দিয়ে দুই লক্ষ টাকা মতো খরচ হয়েছে। আশা করতেছি যে তিন হাজার আর কি আছে। আমার এখানে চার হাজার চারা লাগাইছিলাম, তো এমনি সেমনি তিন হাজারের বেশি স্টিক হয়েছে। এই স্টিকগুলো দুশো থেকে আড়াইশো দেড়শো এরকম যদি বিক্রি করি তাও পাঁচ থেকে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা বিক্রি করা একদম শিওর, কোনো বিষয় না। চার মাসের একটা আবাদ। তারপর পরবর্তীতে আর খরচ নাই। এবার এটা কেটে দিলে আবার নতুন করে এতে কষ ছেড়ে এবার পাঁচ ছটা করে স্টিক বের হবে। এটা গোলাপের মতো দেখতে, কিন্তু আসলে গোলাপ ফুল না। হ্যাঁ, এটা এটার নাম হচ্ছে,
একটা গাছ থেকে কয়বার ফুল নেওয়া যাবে?
একটা গাছ থেকে দুইবার ফুল নেওয়া যাবে। এই যে চার পাঁচ পাতা রেখে কেটে দিলে ওখান থেকে আবার কষ ছেড়ে আবার একটু ঝাঁকড়া এটা।
ঠিক আছে।